গাড়াপুষ্প গ্রামে shantiram mahato, প্রাক্তন মন্ত্রী, পুরুলিয়া জেলার একজন মাননীয় লোক, তার স্ত্রী ছায়ারানী মাহাতো, জালবানোয়ার গোষ্ঠী মারা গেছে। আজ আমরা সবাই এসেছি এখানে। পৃথিবীর যে প্রকৃতির নিয়ম, এই পার্থিব জগতে মানুষ যখনই জন্মিল তখনই মরিবে, এটা আমরা সবাই জানি। কিন্তু সাময়িক শোক সবাই পায় এবং শোক সন্তপ্ত পরিবারকে আমরা সবাই সমবেদনা জানাই। আজকে আমরা এসেছি শান্তিবাবু, তার স্ত্রী, তার অর্ধাঙ্গিনী আজকে আমাদের কাছ থেকে সরে গেছে। বহু চিকিৎসা, বহু কষ্ট করে বাঁচাবার চেষ্টা করেছিল, বাঁচাতে পারে নাই, গতকাল মারা গেছে। আজকে আমরা তার শ্মশান যাত্রী হিসাবে আমরা যারা এসেছি, সমবেতী হয়ে এসেছি। সবাই জানে যে রাজদ্বারে, রাষ্ট্র বিপ্লবে, শ্মশানে, উৎসবে, বেসনে যারা থাকে তারাই প্রকৃত বন্ধু। আজ আমরা সবাই এসেছি, সবাই আমরা যাব। আগামী দিনে এক বছর পরে কে থাকবে কে নাই কোনো ঠিক নাই। তাই আমরা সবাই তার স্মরণে, তার স্মৃতিতে আমরা এক মিনিট নীরবতা পালন করে আজকে শ্রদ্ধা জানাই।